নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটিতে শুধুমাত্র আপনাদেরকে যে আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়াল কিছু আলোচনা করা হয় বা ধর্মীয় ব্যাপারে জ্ঞান দেওয়া হয় তা কিন্তু নয়, সেই সঙ্গে আধুনিক প্রজন্মের মানুষ বা আধুনিক সমাজ বা এই শিক্ষিত সমাজ ঠিক কোন কোন জায়গায় নিজেদের গাফিলতিগুলো, নিজেদের অযৌক্তিকতাগুলো, নিজেদের নিরপেক্ষ বা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে কিভাবে নিজেদেরকে তৈরি করবে সেই বিষয় নিয়েও আলোচনা করা হয়। তো আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে টানা বাইশ দিনের একটি আন্দোলন, এখনও আন্দোলন চলছে। সেই আন্দোলন টানা বাইশ দিন চলার পর এই যেভাবে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে নর্মাল গৃহবধূরা থেকে শুরু করে সবাই যেভাবে রাস্তায় নেমেছে শুধুমাত্র জাস্টিস পাওয়ার আশায়, আমার মনে হয় যে এই রকম আন্দোলন স্বাধীনতার পরবর্তী কালে হয়তো এই প্রথম। এবং একটা আন্দোলন পারে একটা সমগ্র সমাজকে নবচেতনার নবজোয়ার এনে দিতে। আপনাদের অনেকের হয়তো এটা মনে হবে যে এটা আর এমন কি, একসাথে আন্দোলন করছে বা একসাথে লড়ছে, এতে কি কোনো কিছু পরিবর্তন হয়? তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা সবসময় প্রশ্ন করেন কি হবে এই লড়াই লড়ে, কি হবে এই আন্দোলন করে, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আন্দোলন করে কিন্তু অনেক কিছুই হয়। যেভাবে সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হয়েছে, আপনাদেরকে একটা সাংবিধানিক আমি যদি উক্তি তুলে ধরি, সেখানে হয়তো আপনারা যদি একটু খোঁজ খবর নেন তাহলে জানতে পারবেন, একটা মানুষ বা একটা স্বনামধন্য মানুষ যদি আটচল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে গ্রেফতার অবস্থায় থাকে বা তাকে যদি ওই পুলিশ কাস্টাডিতেই রাখা হয়, তাহলে কিন্তু তার আজীবনের যে অ্যাচিভমেন্ট, তার যে চাকরি, তার যে বিষয় ব্যাপার, এই সমস্ত কিছু সাসপেন্ড হয়ে যায়। তো এই সন্দীপ ঘোষ মানুষটা ক্লাসে ফার্স্ট বয় ছিলেন, তিনি বনগাঁ মানে স্কুলে পড়াশোনা করেছিলেন এবং সেখানকার তিনি একজন ফার্স্ট বয়। অনেক এখনকার বাবা মায়েদের একটা দেখবেন ধারণাই থাকে যে বাচ্চাদেরকে উচ্চশিক্ষিত করব, পড়াশুনো করাবো, ডিগ্রি নেওয়াবো, তারা যেন ক্লাসে ফার্স্ট হয়, এরকম একটা মানসিকতা বা তারা ইচ্ছে পোষণ করেন মনের মধ্যে। তো আমি তাদেরকে একটাই কথা বলতে চাই যে বাচ্চাকে ফার্স্ট হওয়ানোর থেকেও যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাচ্চাকে মানুষ বানানো। এবার আপনি আপনার বাচ্চাকে মানুষ কিভাবে বানাবেন? তো আপনি আপনার বাচ্চাকে মানুষ বানানোর জন্য কয়েকটা নির্দিষ্ট নির্দিষ্ট বিষয় আপনাকে সুন্দরভাবে বাচ্চার মনের মধ্যে অ্যাডপ্ট করিয়ে দিতে হবে বা ইনপুট করিয়ে দিতে হবে। ছোটোবেলা থেকে তার মধ্যে একটা জেন্ডার ইকুয়ালিটি বা নারীর প্রতি যে সম্মান প্রদর্শন, সে তার জীবনে কিন্তু আপনি হচ্ছেন প্রথম নারী, মানে একজন মা হচ্ছেন তার পুরুষ সন্তানটির জীবনে প্রথম নারী। তো সেই মাকে সে যে আঙ্গিকে দেখবে, সেই মাকে সে যে মানে ভাবে দেখবে, সে সমাজের অন্যান্য নারীদের প্রতি সে রকমেরই ধারণা একটা পোষণ করবে। তাই হুট করে নিজের সন্তানকে বা বাইরের জগৎ থেকে মানে মোটিভেট না করিয়ে নিজে মোটিভেট করান, মানে তাকে শেখান যে এই যে এই নারী ব্যাপারগুলো, এগুলো ন্যাচারাল, এগুলো প্রতিটা মেয়ের মধ্যে বা প্রতিটা নারীদের মধ্যে সম্মান করা বা প্রতিটা নারীকে একটু সহবত দৃষ্টিতে তাকানো, তাদের দিকে কোনো রকম এক্সট্রা কিছু ব্যাপার নিয়ে যে বাবা মেয়ে যাচ্ছে রাস্তায়, মানে তার হয়তো পায়ের কিছু অংশ খোলা আছে, সে হয়তো একটু শর্টস ড্রেস পরেছে, কিংবা আমি আমি বলছি না যে শর্ট ড্রেস পরা সবসময় মানে মানে যে এমন হয় না, এমন অনেক সময় হয় যেখানকার হয়তো ড্রেস কোডটাই একটু শর্ট বা অন্যরকম কিছু, সেখানে কোনো রকম হয়তো ক্লিভেজ ইচ্ছাকৃত দেখানোর কোনো অভিপ্রায় নেই। সেই সমস্ত জায়গাগুলোতে আপনার ছেলেকে শেখান যে সহবত কীভাবে শিখতে হয়, কীভাবে নারী শরীরকে দেখতে হয়, কীভাবে সেই দেখাটাকে একটা কমন ব্যাপার হিসেবে মেনে নিতে হয়, সেটা কোনো মানে বিশাল কিছু নয়। এই জিনিসটা তার মধ্যে কিন্তু ইনপুট করিয়ে দিতে হবে। এই যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন, তা কি শুধুমাত্রই মানে চুপচাপ বসে থাকার জন্য? তা তো আর নয়। আজকে টানা বাইশ পঁচিশ দিন ধরে লাগাতার আন্দোলন, প্রতিটা মানুষের এই নবজাগরণ, এই সোচ্চার হওয়া, প্রতিটা ঘরে ঘরে জ্ঞানের আলো ফুটিয়ে তোলা এবং মানুষ যেভাবে রাস্তায় নেমে সংগ্রাম করছে, এই কারণের জন্যই কিন্তু আজকে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। তো আমি একটাই কথাই সমাজের কাছে মানে বোঝাতে চাই বা বলতে চাই, সেটা হচ্ছে আপনি আন্দোলন করছেন না, ফেসবুকে বসে বসে তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের মিম এই সমস্ত কিছু শেয়ার করছেন বা অনেক কিছু করছেন, তাদেরকে বলবো রাস্তায় দাঁড়িয়ে লড়াই করাটা কিন্তু অনেক বেশি মানে তাদের সাহসের দরকার হয়, অনেক বেশি শক্তির দরকার হয়। প্রয়োজনে তাদেরকে মেন্টালি সাপোর্ট করুন, তাদেরকে মানসিকভাবে মানে সহযোগিতা করুন, তাদেরকে একটু এগিয়ে যাওয়ার একটু মানে উৎকর্ষতা দান করুন, তারা যেন আপনাদের কথায় কোনোভাবে ডিমোটিভেট না হয়। তবে আমার মনে হয় যে আধুনিক সমাজ যেভাবে দাঁড়িয়েছে বা আধুনিক সমাজ যেভাবে নিজেদেরকে তুলে ধরছে, তাতে করে আপনাদের কোনো কথাতেই তারা ডিমোটিভেট হবে না। কিন্তু আপনি বা আপনি বা আপনারা কেনই বা তাদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করবেন? অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই জিনিসগুলোই হচ্ছে চারিদিকে, যে নিজেরা তো লড়াই সংগ্রাম করছেনই না, নিজেরা তো রাস্তায় বেরোচ্ছেনই না, যারা বেরোচ্ছে বা যারা রাস্তায় দাঁড়িয়ে লড়াইটা করছে তাদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে। এই জিনিসগুলো করবেন না, কারণ একটা একটা প্রজন্ম সবাই এসে রাস্তায় দাঁড়িয়েছে একটা মেয়েকে, একটা বোনকে জাস্টিস দেবে বলে। তো আমার এটাই বক্তব্য যে একটা মেয়েকে জাস্টিস দেওয়ার জন্য যখন সমাজের প্রতিটা শ্রেণী থেকে মানুষ এসে দাঁড়িয়েছে এবং অবশেষে সন্দীপ ঘোষ সহ আরও চারজনকে গ্রেফতার করা হয়েছে, বাইশ ঘন্টা পর খুলে দেওয়া হয়েছে ব্যারিকেড, যাতে পুলিশ কমিশনারের সাথে বাইশ জন ডাক্তার সহ যারা রয়েছেন আন্দোলনে অংশীদার, তারা যাতে কথা বলতে পারেন সেই সুযোগ করে দেওয়া হয়েছে। এই লড়াই কিন্তু একদিনে হয়নি বা এই লড়াই কিন্তু খুব একটা সহজ ছিল না। সরকারের চোখের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলার মতন মেরুদণ্ড আজকের সমাজের রয়েছে, সেটাই তারা প্রমাণ করে দিল। তো সন্দীপ ঘোষ সহ যারা গ্রেপ্তার হয়েছেন, আমার মনে হয় তাদেরকে নিয়ে জেরা জেরা করলেই আসল মানে যারা দোষী আছে, যারা কালপ্রিট আছে, যারা এ ধরনের এই ধরনের নক্কারজনক একটা কাজ করেছে, তাদের যেন শাস্তি দেওয়া হয়। এই এই আট থেকে আশি বছরের সকল মানুষের মনে এখন একটাই কথা, এবং তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর। এটা এখন প্রতিটা পাড়ায় পাড়ায়, প্রতিটা মানে রকে, প্রতিটা বাড়ির দেয়ালে দেয়ালে আমরা দেখতে পাচ্ছি। কলকাতার রাস্তায় আন্দোলন দেখতে পাচ্ছি, মানুষের মধ্যে নবজাগরণ দেখতে পাচ্ছি, নবজোয়ার দেখতে পাচ্ছি। সত্যিই এগুলো আমাদের মানে এই আধুনিক সমাজের জন্য এটা কতটা যে গুরুত্বপূর্ণ একটা বিষয় তা হয়তো বলে বোঝানোর নয়। তো অনেকেই আন্দোলনকারীদেরকে ডিমোটিভেট করার জন্য তাদেরকে নিয়ে মিম তৈরি করছেন, অনেকেই তাদেরকে যাতে আন্দোলন থেকে তারা সরে আসে তার জন্য বিভিন্ন রকম দল রং হিসেবে ট্যাগিয়ে দিচ্ছেন। আমরাও আন্দোলনে নেমেছিলাম এবং আমাদেরকেও দল রং হিসেবে ট্যাগিয়ে দেওয়া হচ্ছিল। তো আমি তাদেরকে একটাই কথা বলতে চাই, যা যে বা যারা আমাদেরকে রং বা দলের সঙ্গে ট্যাগ করে দিতে চাইছেন, আমরা কি নারী হিসেবে বা সাধারণ জনগণ হিসেবে আমাদের নিজেদের ন্যায্য দাবিটা, নিজেদের ন্যায্য সুরক্ষাটা আপনাদের কাছ থেকে দাবি করতে বা অধিকার করতে পারি না? আমরা তো সরকারকে এই জিনিসগুলো তো আমরা দাবি করতেই পারি, কারণ আমরা একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমরাও ভোটদান করছি, আমাদের ভোটটারও একটা কিমত রয়েছে, আমাদের ভোটের দ্বারাও কিছু না কিছু একটা সিদ্ধান্তে উপনীত হওয়া হয়। তো সেই ক্ষেত্র বিষয়গুলো আলোচনা মানে আলোচনা না করে, সেই জিনিসগুলো নিয়ে না ভেবে আমাদেরকে একটা রাজনৈতিক দলের সঙ্গে ট্যাগ করে দিয়ে আমাদের আন্দোলনটাকে লঘু করে দেখা বা আমাদের আন্দোলনটাকে ছোট করে দেখাটার কি কোনো যুক্তি রয়েছে? তো সন্দীপ ঘোষ যে গ্রেপ্তার হয়েছেন, তাকে নিয়ে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা তার মানে ব্যক্তিসত্তা নিয়ে বা তার কাজ নিয়ে যদি আপনাদের কোনো সংশয় থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্যগুলো জানাবেন। কারণ এখন এই গণতান্ত্রিক দেশে যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে প্রতিটা মানুষের আওয়াজ। হ্যাঁ, আগে কি হতো যে একটা মানুষ বা দশটা মানুষ বলবে আর একশোটা মানুষ দাঁড়িয়ে শুনবে, কিন্তু এখন বিষয়টা হয়েছে অন্যরকম। এখন হচ্ছে একশোটা মানুষ দাঁড়িয়ে বলবে, আর যিনি রয়েছেন, যারা রয়েছেন কর্তব্যে, সেটা রাজ্য হতে পারে, দেশ হতে পারে, আপনাদের মানে আপনাদের এলাকার পার্টি পঞ্চায়েত হতে পারে, ব্লক হতে পারে, পুলিশ কমিশনার হতে পারে বা থানা হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, একশোটা মানুষ বলবে আর তারা যারা আধিকারিক রয়েছেন তারা শুনবে। আর এই জিনিসগুলো করার ফলে কিন্তু আন্দোলন আরও জোরদার হবে। এবং যে মেয়েটিকে ন তারিখ ওইভাবে অবলীলায় একদম মানে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ওই ওই রকম একটা নক্কারজনক কাজ আমাদের মানে মিডিয়ার সামনে বা আমরা দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পাচ্ছি, সত্যিই মানে ভাবতে অবাক লাগে যে কোন সমাজে বাস করছি যেখানে নারীদের কোনো স্বাধীনতা, নারীদের কোনো নিজস্ব একটা মানে আত্মকেন্দ্রিকতা বা নিজেদের মধ্যে একটা সেলফ রেসপেক্ট যে তারা বজায় রাখবে, সেই জিনিসগুলো কেউ কিছু তোয়াক্কাই করছে না। নারী মানে কি পণ্য, মানে যখন খুশি তাকে ভোগ করা যায়, এটা কোনোদিন হতে পারে? যে সমাজে বা যে রাষ্ট্রে বা যে দেশে নারীর কোনো সুরক্ষা নেই, নারীর কোনো মানে নারীর জন্য কোনো আইন নেই, নারীর জন্য কোনো নিরপে মানে নিরাপত্তা নেই, সেই দেশ বা সেই রাষ্ট্র কিভাবে উন্নত হবে বলুন তো? একটা দেশ বা একটা জাতি গোষ্ঠী যদি উন্নত হতে চায়, তার সবথেকে যেটা ভিত পয়েন্ট সেটা হচ্ছে সেখানকার মানে নারী। নারী মানে তো শারীরিকভাবে একটু দুর্বল, এটা তো মানতেই হবে। একটা একটা দুর্বলভাবে একটা মানুষ মানে শারীরিকভাবে যদি দুর্বল হয় এবং তার উপরে যদি আমরা আঘাত করি, সেটাকে কখনোই বীরত্ব বা পুরুষত্ব বলে না। সেরকমই একটা পুরুষের থেকে একটা নারীর মানে শারীরিক ক্ষমতা অনেকাংশেই কম হয়। এই জিনিসগুলো যদি আপনারা বুঝতে না পারেন এবং একটা দুর্বল নারীর ওপরে যদি নিজেদের পুরুষত্ব, নিজেদের জোর, একটা দাপট একটা প্রয়োগ করেন, এটাকে কখনোই কিন্তু পুরুষত্ব বলবে না। তো যেভাবে শুধু সন্দীপ ঘোষ নয়, যেভাবে বাকিরা আস্তে আস্তে মানে চিহ্নিত হচ্ছে এবং যাদেরকে ধরা হচ্ছে, আমরা একটাই অনুরোধ করব নারীদের পক্ষ থেকে যে যে কোনোভাবেই হোক আসল যে কালপ্রিটরা রয়েছে, আসল যে দোষীরা রয়েছে, যারা সেদিন রাতে সেখানে অন্যায় ভাবে একটি মেয়েকে মানে কষ্ট দিয়ে, আঘাত করে, ধর্ষণ করে মেরে ফেলেছিল, তাদের ওই সমস্ত দোষীদেরকে যেন শাস্তি দেওয়া হয়। তবেই কিন্তু আমাদের এই আসন্ন যে উৎসব আছে, পার্বণ আছে, তবেই আমরা মনের খুশিতে আনন্দে কিন্তু এই জিনিসটা করতে পারবো। আর আপনারা যদি মনে করে থাকেন যে রাষ্ট্র কোনোদিন একটা নারীর সুরক্ষা নিয়ে ভাববে না, রাষ্ট্র কোনোদিন একটা নারীর নিরাপত্তা নিয়ে ভাববে না, তাহলে সেই রাষ্ট্রের উন্নতি বা সেই দেশের উন্নতি কখনোই সম্ভব নয়। এটা আপনাদেরও জেনে রাখাটা ভীষণভাবে দরকার। তো যারা যারা ভিডিওটা একদমই শেষ পর্যন্ত দেখলেন বা যাদের যাদের মনে হলো যে যে কথাগুলো আমি আজকে আলোচনা করলাম বা যে কথাগুলো আমি আজকে বললাম, সেই কথাগুলোর মধ্যে কোথাও গিয়ে একটা নবজাগরণের একটা প্রসার রয়েছে বা আধুনিক সমাজকে জাগিয়ে তোলার একটা ব্যাপার রয়েছে, তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেবেন এবং নারী সুরক্ষার জন্য, নারীর নিরাপত্তার জন্য, নারী যাতে নিজের অধিকার নিজে ছিনিয়ে নিতে পারে সেই জন্য আপনারা কিন্তু নারীদেরকে নিজেদের মতন করে তাদের লড়াইটাকে করতে দেবেন। একটা রাস্তায় মেয়েরা যেভাবে রাত দখল করছিল চোদ্দো তারিখে, এবং তারপর চোদ্দো তারিখের পর থেকে আজকে সেপ্টেম্বরের তিন চার তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু রাস্তায় লড়াই চলছে এবং তাদের স্লোগানগুলো হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। এই স্লোগানগুলোর মধ্যে কিছু কিছু আমি এখন বলছি, সেটা হচ্ছে wherever I go, whenever I Wherever I go, whatever I dress, yes mean no means no, yes means yes. এই এই স্লোগানটা যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে সত্যি আপনাদের মতন মানে বিবেকহীন বা মানে নরকের পিশাচ আর কেউ থাকতে পারে না। এই এই যে সুন্দর স্লোগানটা ছিল, wherever I go, however I dress, no means no, yes means yes, মানে আমি যেখানেই যাই না কেন, যেমনই পোশাক পরি না কেন, আমার না মানে না, আমার হ্যাঁ মানে হ্যাঁ। এই জিনিসটা কিন্তু আপনাদের সকলকে মেনে নিতে হবে। আর এটা যদি আপনারা মানতে না পারেন, তাহলে আপনারা কোনোভাবেই নিজেকে সমাজের দায়িত্বশীল নাগরিক বলে বিবেচনা করতে পারেন না। আরও দুটো স্লোগান আমি মানে ফেসবুক থেকেই শুনেছি, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, পথে এসে লড়তে হবে। সত্যিই দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কতদিন দেখবেন, কতদিন আর মানে দেখতে থাকবেন একটা প্রজন্ম পুরো দাঁতে দাঁত চেপে লড়াই করছে, সেটা আপনি বাড়িতে বসে চুপচাপ আর কতদিন দেখবেন? আপনাদেরও তো উচিত যে এই লড়াইয়ের সঙ্গী হওয়া, যে যেভাবে পারেন সে সেভাবে লড়াইটাকে সঙ্গ দিন। আপনারা যদি রাস্তায় নামতে না পারেন, আপনারা যে কোনোভাবে যে কোনো ভিডিও তৈরি করে হোক বা গান তৈরি করে হোক, কবিতা তৈরি করে হোক, যে কোনোভাবে এটার প্রতিবাদ করুন। কারণ সমাজের প্রতিটি স্তরের মানুষের উচিত এই লড়াইটাকে মানে সংঘবদ্ধ করা, এই আন্দোলনটাকে বদ্ধ করা এবং এই এই আন্দোলনে সবার একসঙ্গে হাতে হাত রেখে চলা। কারণ আমরা যদি নিজেরা নিজেদের সংগ্রাম সঠিকভাবে লড়তে না পারি, তাহলে আমরা আগামী প্রজন্মের কাছে কিভাবে আর নতুন একটা সুন্দর সমাজ উপহার দিতে পারি বলুন? তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী দিনে আশা রাখবো দুর্গাপুজোর বোধনের আগে আমাদের যে সমস্ত কালপ্রিট রয়েছে, পিশাচ রয়েছে, নরখাদকরা রয়েছে, যারা একটা মানে ভালো মানুষকে, একটা ভালো ডাক্তারকে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে, সেই মানুষ, প্রতিটি মানুষের সেই অপরাধীদের যেন দৃষ্টান্তমূলক সাজা হয় এবং সেই সাজা দেখার পর যাতে আগামীর ধর্ষকরা সাবধান হয়ে যায় যে নারী শরীর ভোগপণ্যের জন্য নয় বা নারী শরীর ভোগ করার জন্য নয়, তাদের গায়ে হাত দিলে সেই উপযুক্ত সাজা তারা পাবে। তো তবেই হয়তো এই সমাজ শিক্ষিত হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই এবং সবসময় সত্যের পথে থাকবেন, সত্যের সঙ্গে লড়াই করবেন, সত্যের সঙ্গে কখনো আপোষ করবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।